এই জানো তোমরা সবাই খেলাটা তো দিশে পাইছো না? হ্যাঁ না আর বুঝাতে লাগবো? হ্যাঁ শুধু তোরা হাতে হাতে নাও। হ্যাঁ হাতে নাও হইলে একটা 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 করে ওটা টাওয়ার বানানো লাগবো, ঠিক আছে? আর যে সবচেয়ে কম টাইমে পারবা আজকে সেই আজকের বিজয়, ঠিক আছে? হ্যাঁ বাসি ফু দিলি টাইমার স্টার্ট, তোমার টাইম স্টার্ট, ঠিক আছে? হ্যাঁ সুখ তোরা ডিসকোয়ালিফাই। হুম তাহলে তুমি দিশে পাইছো না খেলাটা? হ্যাঁ হ্যাঁ বাসি ফু দিলি তোমার টাইমও স্টার্ট, খেলাও স্টার্ট, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ডিসকোয়ালিফাই। রেডি? হ্যাঁ বাসি ফু দিলে স্টার্ট। হ্যাঁ হ্যাঁ টাইমার স্টার্ট। ধ্যান দেয়া, নর না জানি, নর না জানি পর না জানি। হ্যাঁ সবাই একটা হাততালি দাও। টাইম বাইশ সেকেন্ড তোমার, তুমি মনে রাখো, ঠিক আছে? হ্যাঁ আরিফা রেডি? হ্যাঁ দিশা পাচ্ছ তো খেলাটা? এর আগে একজন কল বাইশ সেকেন্ডে করছে, এর আগে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ ডিসকোয়ালিফাই। হুম এর আগে এর এর আগে একজন আরিফ হয়ে গেল না, তাহলে এটা সেকেন্ড আরিফ। হ্যাঁ হ্যাঁ রেডি?
হ্যাঁ।
তাহলে এর আগে কত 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 বাইশ সেকেন্ড না? বাইশ সেকেন্ডের আগে করতে হবে কিন্তু প্রাইজ পাবে হলে। হ্যাঁ হ্যাঁ কত?
বিশ ও বিশ।
বিশ, বিশ সেকেন্ড তাহলে তোমার। হ্যাঁ তোমার বিশ সেকেন্ড তুমি মনে রাখো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
শুরু। হাতে লোক দেখেন নাই।
কত?
হয়েছে
বিশ সেকেন্ড ড্র হয়েছে তাহলে। হ্যাঁ
হয়েছিল পর পরে।
হ্যাঁ হচ্ছে দুজনের বিশ হলে ড্র হইলে আর এর আগে কেউ পায় দিতে। হুম,
রেডি, শুরু। হ্যাঁ, সুন্দর করে
ডিসকোয়ালিফাই। হুম,
রেডি, শুরু। হ্যাঁ, দুইটা হয়ে গেছে, দেখা যাক। তিনটে, চারটে, লাস্ট লাস্ট ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই। হুম হুম
রেডি, দেখা যাক খাদিজা কি করে।
হ্যাঁ
শুরু। এক, দুই, তিন, অলরেডি তিনটা নাট মিলেছে, চারটে, পাঁচটা, তালিয়া।
হ্যাঁ কত? হুম
রেডি, সুন্দর করে। ডিসকোয়ালিফাই।
হুম
শুরু। একটা, দুইটা, তিনটা, চারটা, লাস্ট। হাতে নিন না। পাঁচটা, তালিয়া।
হুম হ্যাঁ
এখন রয়েছে মাত্র দুইজন, দেখা যাক কে কম সময়ের ভিতরে পার করতে পারে।
হ্যাঁ এক আর দুজনের মধ্যে ড্র হয়েছে।
হ্যাঁ, এরা সেমিফাইনাল এসে গেছে, এখন সেমিফাইনাল পরে ফাইনাল হবে।
ফাইনাল কোন থেকে হবো?
দুজনের মধ্যে ও একটা
তোমরা দুজনেই ড্র হয়েছ, দুজনে দুজনে এর আগে বিশ সেকেন্ড বিশ সেকেন্ডে বস্তুটা মিলেছিলে, ঠিক আছে? এখন যে ফের সবচেয়ে কম টাইমে পাবা সে কিন্তু বিজয়, ঠিক আছে? হ্যাঁ
ওদিকে নিয়ে হাত, হ্যাঁ গ্লাসের ফাঁকে।
হ্যাঁ
রেডি, শুরু। একটা, দুইটা হয়ে গেছে, হ্যাঁ তিনটা, চারটে, পাঁচটা, তালিয়া।
হ্যাঁ
কত?
হ্যাঁ
রেডি? আগের জন্য কিন্তু পনেরো সেকেন্ডে পার করছে, পনেরো সেকেন্ডের আগে পার করতে হবে, তাহলে কিন্তু বিজয়ী হবে। হ্যাঁ, রেডি, শুরু। একটা হয়ে গেছে, দুইটে, সুন্দর করে, তিনটে, চারটে, পাঁচটা, ডিসকোয়ালিফাই।
ডিসকোয়ালিফাই।
একুশ।
হুম
আজকে নাট মিলে স্তম্ভ বানানো খেলায় বিজয়ী হয়েছেন আরিফা খাতুন। ওনাকে আমরা সাফিয়া ফুড চ্যালেঞ্জের তরফ থেকে বড় একটা গামলা উপহার দিছি, সেজন্য সবাই একটা তালিয়া মারবেন।
হ্যাঁ।